খেতে টেস্ট, দামে BEST, এরই নাম হচ্ছে সুপ্রিয় মোমো স্টল। অ্যাপ্রক্স ওই চারশো পিস মোমো বিক্রি হয়ে যায়, চারশো থেকে পাঁচশো।
চারশো পিস মোমো এখান থেকে সেল হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, এটা প্রত্যেক দিন।
এটা প্রতিদিন। দিদি, এটা কি মোমো ফ্রাই করা হচ্ছে?
এটা ক্রিসপি মোমো।
বাহ, দিন ফিরেছে, সময় এসেছে নতুন কিছু বলার, সাথে নতুন নতুন খাবার ট্রাই করার। তো আজ এমনই একটা সন্ধ্যায় আমি চলে এসেছি নাসরা মানে রানাঘাটে মোমো ট্রাই করতে। চলো দেখে নিই আজকের এই সন্ধ্যায় এই দিদির দোকানে কি কি মোমো পাওয়া যাচ্ছে, আর সেই মোমোর টেস্ট, মোমোর দাম সব কিছু কিন্তু শেয়ার করতে চলেছি আজ আমি তোমাদের সাথে। তো ভিডিওর সঙ্গে থাকো আর ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর হ্যাঁ, Sam tour and travels চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে রাখো, এরকম লেটেস্ট এবং নিত্য নতুন ভিডিও দ্রুত আপডেট পাওয়ার জন্য। তো চলো শুরু করি আজকের ভিডিও। দিদি কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো প্রথমেই জেনে নেব তোমার নাম।
আমার নাম হচ্ছে পূজা ঘোষ আর আমার মোমো স্টলের নাম হচ্ছে সুপ্রিয় মোমো স্টল।
আচ্ছা, তো দিদি তোমার এখানে টোটাল কত রকমের মোমো পাওয়া যাচ্ছে এবং কি কি মোমো পাওয়া যাচ্ছে?
আমার এখানে চার রকম মোমো পাওয়া যাচ্ছে এখন বর্তমানে।
বর্তমানে চার রকমের মোমো পাওয়া যাচ্ছে, তাই তো?
হুম,
আচ্ছা, কি কি মোমো পাওয়া যাচ্ছে?
ক্রিসপি মোমো, ফ্রাই মোমো আর হচ্ছে গন্ধরাজ মোমো পাওয়া যাচ্ছে, কিন্তু আজকে নেই গন্ধরাজ মোমো, পুজোর মধ্যে পাবে।
আচ্ছা,
গন্ধরাজ মোমো পাওয়া যাচ্ছে, ক্রিসপি মোমো, ফ্রাই মোমো আর স্টিম মোমো।
তো এই চার রকমই বর্তমানে অ্যাভেলেবেল আছে, তাই তো?
হুম,
দিদি তাহলে সন্ধ্যাটা কি আজকে স্টিল মোমো দিয়ে শুরুটা হবে নাকি?
হ্যাঁ, সন্ধ্যাটা আজকে স্টিম মোমো দিয়ে শুরু হবে।
তো চলো দেখিয়ে দাও। প্রথমে যেটা দেখে নেবো তোমার স্টিল মোমোর যে সাইজটা তুমি রেখেছো সেটা।
এই দেখো স্টিম মোমোর সাইজ কত বড় দেখো।
বাহ, এরকম বড় সাইজের স্টিল মোমো নাকি?
হ্যাঁ, চল্লিশ টাকা প্লেট।
চল্লিশ টাকা প্লেট।
হুম,
আচ্ছা, এক প্লেটে কতগুলো স্টিল মোমো থাকছে?
এক প্লেটে হচ্ছে ছটা মোমো থাকছে, ছটা।
ছ পিস মোমো দিচ্ছ মাত্র চল্লিশ টাকাতে।
হুম,
কিভাবে দিচ্ছ জানি না, সে কথায় পরে আসি, তার আগে আরো অনেক কিছু জানার আছে। এবার তাহলে তুমি আমাকে এক পিস স্টিল মোমো ভেঙে দেখাও, আর সেই স্টিল মোমোর মধ্যে তুমি কি কি ব্যবহার করছো সেটা একটু নিজের মুখে বলে দাও।
দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো স্টিম মোমো, এটা ভেঙে দেখায়, হাত দিয়ে দেখায়, গরম।
অবশ্যই
এতে রয়েছে দেখো পেঁয়াজ রয়েছে,
আর একটু কাছ থেকে দেখাবো তোমাদেরকে। পেঁয়াজ আছে,
পেঁয়াজ রয়েছে, দেখো চিকেন রয়েছে কত বড়, এটা চিকেন মোমো আর কি।
আচ্ছা স্টিল মোমোতে চিকেনও রয়েছে কিন্তু। আচ্ছা আচ্ছা
পেঁয়াজ, বাঁধাকপি, গাজর, চিকেন। এটা হচ্ছে ফুল।
আচ্ছা, চিকেনের সাইজটা একটু দেখাও দিদি।
এই দেখো চিকেনের সাইজটা,
বাহ, চিকেনের সাইজটাও কিন্তু বেশ বড়। চিকেনের সাইজটা তো দেখতে পাচ্ছি এখানে বেশি বড়।
মোমো সাইজটাও বড়।
আচ্ছা, পরবর্তী আইটেম ফ্রাই মোমোটা দেখে নেবো।
বলো
ফ্রাই মোমো সাইজটা কি রেখেছো তুমি?
দেখাচ্ছি, দাঁড়াও।
এই দেখো ফ্রাই মোমোর সাইজটা এরকম হবে।
বাহ, এই হচ্ছে ফ্রাই মোমো, তাই তো?
হুম,
আচ্ছা, এই ফ্রাই মোমোর প্রাইস কি থাকছে?
ফ্রাই মোমোর প্রাইস হচ্ছে তোমার ছটা সত্তর টাকা।
ছটা নিলে সত্তর টাকা, তাই তো?
হুম,
আচ্ছা, পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে ক্রিসপি মোমো, তাই তো?
ক্রিসপি মোমো, এই যে ক্রিসপি মোমো, এটা ক্রিসপি, এটা আর কি তেলে ভেজে দিতে হবে।
আচ্ছা চলো।
এটা যখন যখন হ্যাঁ, এটা যখন নেবে তখন আমি তেলে ফ্রাই করে তারপরে দেবো।
আচ্ছা, এটাকে আবার ভাজা হবে, তাই তো? হুম। আচ্ছা দিদি, এছাড়া আর কোনো আইটেম নেই নাকি মোমোর?
হ্যাঁ অবশ্যই আছে, কিন্তু আজকের দিনে নেই। আজ এখানে গন্ধরাজ মোমো পাওয়া যায় আর চিজি কর্ন মোমো পাওয়া যায়, কিন্তু আজকে নেই সেটা।
আচ্ছা, গন্ধরাজ মোমোর কি প্রাইস থাকছে?
গন্ধরাজ মোমোর প্রাইস থাকছে ছটা ষাট টাকা।
ছটা ষাট টাকা, তাই তো?
হ্যাঁ, আর চিজি কর্ন মোমো হচ্ছে একশো টাকা প্লেট। ওটা ওটা হ্যাঁ, চিজ দিয়ে কর্ন দিয়ে তৈরি হয় তো, ওটা ছটা একশো টাকা।
ওটা একশো টাকা প্লেট, ওটাও ছটা একশো টাকা, তাই তো?
হ্যাঁ,
তো এত সব মোমোর আইটেম তুমি কি এই সব কিছু নিজে হাতেই সামলাও নাকি এটা বাইরের থেকে কিনে আনা হয়?
না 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 না, এটা আমার বাড়িতেই বানাই আমরা, আমি নিজের হাতে বানাই এটা বাড়িতে, নিজের হাতে বাড়িতে বানাই।
তুমি নিজে হাতে বানাও? তো একা এত কিছু সামলাও তো বেশ কষ্টই হয়ে যায় তোমার।
হ্যাঁ, একা, আমি একা হাতে ঠিক না, আমার বাড়ির লোকও রয়েছে আমার সাথে, কিন্তু ওর একটা আলাদা দোকান রয়েছে।
আচ্ছা,
আমাদের অ্যাকচুয়ালি মেলায় দোকান,
তোমাদের মেন দোকান হচ্ছে মেলার, তাই তো?
মেলাতে, আমাদের মেলায় দোকান দিই, সেটা থেকে এই দোকানটা করা।
আচ্ছা দিদি, এরপরে কিন্তু যেটা দেখে নেবো সেটা হচ্ছে তুমি এই মোমোর ক্ষেত্রে যে স্যুপটা ব্যবহার করছো সেটা।
হুম, দেখাচ্ছি। এই দেখো স্যুপটা, এই যে স্যুপ।
তো এই হচ্ছে স্যুপ, তাই তো?
আর আমাদের এখানে স্যুপ হচ্ছে আনলিমিটেড স্যুপ, এটা ছ পিস মোমোর সাথে আনলিমিটেড স্যুপ, যতবার স্যুপ নেবে।
বাহ, এটা কি দুর্গাপুজোর অফার নাকি
এটা দুর্গাপুজোর, এটা সারা বছরেরই অফার, এটা সারা বছর আনলিমিটেড স্যুপ দিই আমরা।
সারা বছরেরই অফার, তাই তো? আচ্ছা, তোমার এই স্যুপের মধ্যে কি কি ব্যবহার করেছো তুমি?
হ্যাঁ, আমার এই স্যুপের মধ্যে রয়েছে ডিম রয়েছে, চিকেন রয়েছে, আর গাজর বি যা যা থাকে সবজি তাই তাই রয়েছে, গাজর ক্যাপসিকাম যা যা থাকে।
আচ্ছা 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 দিদি, তুমি চল্লিশ টাকায় ছ পিস চিকেন মোমো খাওয়াচ্ছ, তা সেখানে কোনো ভুলভাল মানে ভাগাড়ের মাংস বা পচা ধচা এরকম কোনো ব্যাপার নেই তো?
হুম, না না না, এসে খেয়ে দেখতে হবে তো, এটা সেরকম কোনো কিছুই নেই।
তোমার এই দোকানের মোমো খেতে হলে মানুষকে কোথায় আসতে হবে, অ্যাড্রেসটা একটু দিয়ে দাও।
আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে রানাঘাট নাসরা গার্লস স্কুলের সামনে, একদম সামনে, এই পিএইচই পাম্পের এখানে, পাম্পের মোড়ে।
নাসরা গার্লস স্কুলের সামনে, তাই তো? আচ্ছা, তো দিদি তোমার দেখা পাওয়া যাচ্ছে, মানে তোমার এই মোমো স্টলে দেখা পাওয়া যাচ্ছে কটার থেকে?
আমার মোমো স্টল ধরো হচ্ছে সাড়ে পাঁচটা থেকে ওই সাড়ে নটা দশটা অবধি থাকি আমি।
আচ্ছা, তো এই সময়ের মধ্যে মাল কি সব শেষ হয়ে যায় নাকি কিছুটা থাকে?
না না, মাল সব শেষ হয়ে যায়।
সবই শেষ হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, মাল শেষ হয়ে যায়।
আর এটাই দিদি ভালোবাসা।
হ্যাঁ
আর সপ্তাহে প্রতিটা দিনই তো দোকানটা খোলা থাকছে নাকি?
হ্যাঁ, শনিবার দিন খালি বন্ধ রাখছি।
শুধুমাত্র শনিবারটা, তাই তো?
হ্যাঁ, শুধুমাত্র শনিবার।
আচ্ছা, শনিবারটা কেন বন্ধ রাখছো তুমি?
শনিবার দিন সবাই নিরামিষ খায়, ওই মোমোটা তো বেশিরভাগ চিকেন এখানে চলে, তাই শনিবার দিন অত কেউ মোমোটা খায় না, ওই জন্য শনিবার দিন বন্ধ।
এরকম। আচ্ছা, তো নিরামিষের জন্যই মেনলি শনিবারটা বন্ধ রাখা হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো।